Good morning everyone. ঘড়িতে এখন সকাল সাতটা বেজে গেছে। আমি উঠেছি ওই ছটা পনেরো নাগাদ। মোটামুটি আমার অনেকটা কাজই ওইদিকে রান্নার হয়ে গেছে। এখন এই বাসি ঘর ঝাড় না দিয়ে কোথাও বেরোতে নেই। আর আজকে হচ্ছে শনিবার, আজকে তো hospital এ যেতে হবে যে কোনো প্রকারে। ওই জন্য সকালবেলা উঠেই সব ঝাড়াঝাড়ি শুরু করে দিচ্ছি বাসি ঘর। তো ওদিকে জুনিয়র আর জুনিয়রের বাবা ঘুমোচ্ছে, আর আমাকে না খেয়ে থাকতে হবে এখন যতক্ষণ না টেস্টটা করাবো। তো চলো সব কিছু গুছিয়ে নিই, রান্না করে জুনিয়র যে ক্রেশে যাবে মানে ডে কেয়ারে, তার সব কিছু জোগাড় যন্ত্র করে তারপরে ভাল লাগছে না, কিন্তু করতে তো হবে, নিজেকেও বাঁচাতে হবে, বাচ্চাকেও বাঁচাতে হবে। সো আর তো কেউ নেই আমার, সে কারণে এটা করতেই হবে। তো চলো সেরে নিই সব কাজগুলো, কারণ জুনিয়রও ঘুমাচ্ছে, জুনিয়রের বাবাও ঘুমাচ্ছে। এখানে দেখো ভাতটা হচ্ছে, ভাতটা হতে তো সময় লাগে, সব সময় বলি, তো মাঝে মাঝে ঢেকে রাখি গ্যাসটা বন্ধ করে। আর এইদিকে একটা সবজি বসিয়েছি, উচ্ছে চচ্চড়ি বলতে পারো, উচ্ছে কুমড়ো ভেন্ডি আলু সব কিছু দিয়ে। এখানে পটল আলুটা সেদ্ধ করে নিয়েছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে। এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছি, আর এখানে একটা সবজি করেছি, মানে সবজি কেটেছি, যেটা সেদ্ধ করে নেবো, তাহলে রান্না করতে সুবিধা হবে। সো মানুষের কাছে মনের জোরটাই অনেক বেশি। এক নিঃশ্বাসে সব পরিষ্কার করলাম। এবারে জুনিয়র বাবা ওকে দুধটা গরম করে খাওয়াবে, মানে গুলিয়ে। এখানে টিফিন রেডি জুনিয়র, জুনিয়রের বাবার, এখানে জুনিয়রের বাবার সব সকালবেলার খাবার, ভাত খেয়ে যাবে, রেডি করে রাখলাম। এখানে জুনিয়রের ও এই ঢাকাটা দিয়ে তারপরে রেডি করে আমি ড্রেস পরেই দেরি হয়ে যাচ্ছে। টু সিক্স
পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তো ওইখানে সব রয়েছে, কিছু দরকার হলে ফোন করবে, হোয়াটসঅ্যাপে পাঠাবে,
কিসে পাঠাবো? না মানে কোনটা?
একটাই হোয়াটসঅ্যাপ। ফোন করব,
কারা?
মানে hospital এ যদি বলে গার্জিয়ান লাগবে,
ফোন করো।
তাহলে ওইখানে সব ইয়ে আছে। আগে স্নানটা করে পুজোটা দিয়ে নাও, ওখানে সব রেডি করা রয়েছে, তারপরে ওকে ডাকো আস্তে করে। বেরোলাম আমি তাহলে।
হুম।
সব কাগজপত্র নিয়েছি তো, ওইটাই মনে হচ্ছে। আর আমার সাথে যে যাবে, আমি তো লেট হয়ে গেছি, তো চলো টেনশন লাগছে, সব কিছু লাগছে একসাথে। ভেরি মাচ কেমন কি লাগছে জানি না, hospital এ যাচ্ছি আবার কেমন কি লাগছে। যাই হোক, মুখ ফুক ধুয়েছি কি না মনে পড়ছে না। চলো তাড়াতাড়ি ব্রাশ করেছিলাম তো, হ্যাঁ এত চাপ জীবনে, কোথায় আর রাখবো ভাই। চলো যাওয়া যাক।
এখন যাব নাকতলা, নাকতলা থেকে যাব হচ্ছে hospital. হচ্ছে না? নিচে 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 হাতটা সরাতো। হয়ে গেছে, খুলে গেছে, যা।
খরচা বাঁচাচ্ছে।
খরচা বাঁচাচ্ছে। ঠিক আছে, টাইমের আগেই পৌঁছে যাব। এই যে আমরা এখন মেট্রো করে চলে এসেছি, আর এই যে আমার সাথে যে যাচ্ছে বডিগার্ড, আগে বডিগার্ড ছিল একজন নেই, আরেকজন এলে ভালো হতো। অনেকদিন পরে আমাদের তো কোথাও যাওয়া হয় না। আচ্ছা, আমার বান্ধবী তোমরা আগে দেখেছো, পায়েল। তো এখন যাই, গিয়ে দেখি কি ওষুধপত্র খেতে হবে, তারপরে টেস্ট করতে হবে। এখন নতুন পথ দিয়ে আজকে গেলাম মেট্রো করে। এই কি অটো করবি?
হ্যাঁ, অনেক।
না বাবা, অটো কর।
তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম পায়েলের, ও আমার বান্ধবী হয়। আর আমরা এখানে চলে এসেছি মেডিসিন নিতে। আর hospital টা আজকে ঢুকে ওরও শরীর খারাপ লাগছে, আমারও লাগছে, কেমন একটা গন্ধ লাগছে, কী যে বলবো। সেটাই ওকে বলছি মাস্ক নিবি, বলছে না মাস্ক পরলে আরও অস্বস্তি হবে। তো এই দেখো প্রায় আটশো নব্বই টাকার মতন মেডিসিন দিয়েছে, মানে আমি তো বুঝতেই পারিনি মানে এত টাকা লাগবে। এদিকে টেস্টের টাকা আলাদা করে নিয়ে নিয়েছে, আবার তারপরে আবার আলাদা টাকা, এত টাকা মানে এদের কেমন ধরনের কি বলবো কে জানে। আর এই মেডিসিনটা কিভাবে দেবে, এটা মেডিসিন তো ঠিক না, এটা কোনো জায়গায় পুশ করবে, তো বুঝতে তো পারছি না। আর এত বড় সিরিঞ্জ ফিরিঞ্জ দিয়ে কি করবে, আমাদের তো মাথায় হাত হয়ে যাচ্ছে। যাই হোক, এখন হচ্ছে নামটা ডাকবে, ওই কারণে আমাদেরকে ওয়েট করতে বললো, আমরা এখানে দাঁড়াই, তারপরেই বোঝা যাবে ওটা কি করবে। হয়তো চ্যানেল করে মেডিসিনটা পুশ করবে, এরকমই মনে হচ্ছে।
আজকে hospital এ এসে আমার দিদি হয়ে গেছে। এমনিতেই কলেজে আমাদেরকে স্কুলে কি বানিয়ে দিত, দুই বোন।
দুই বোন।
তা এখন আমরা এখন আবার দুই বোন হয়ে গেছি। এই যে চ্যানেল করে সব করলো, এখন আধা ঘন্টা বসে থাকতে হবে। হয়ে গেছে টেস্ট, এখন ওয়েট করতে হবে, তারপরে কি বলবে জানি না, তারপরে বাড়ি যাবো। ভয় ভয় হয়ে গেছে টেস্টটা, মানে কেমন একটা লাগছে যেন এখন, মানে অদ্ভুত একটা লাগছে, কি যে লাগছে, মানে যাচ্ছে মনে হচ্ছে যেন শরীরের মধ্যে গরম একটা কি যাচ্ছে, আর শরীর থেকে মনে হচ্ছে গরম একটা কিছু বেরোবে, মানে হাগু পটি কিছু হয়ে যাবে এরকম মনে হচ্ছে। আর খালি জিজ্ঞেস করছে কি আপনার কি অসুবিধা হচ্ছে কোনো, আপনার কি অসুবিধা হচ্ছে। সো এখন হচ্ছে যাচ্ছি
অফিসে পায়েল পায়েলের বাড়িতে চলে গেল, দুজনে একসাথেই ফিরলাম, একটু টিফিন করেই ফিরলাম। ক্যামেরাটা আর শেয়ার করতে পারিনি, মানে খুলতে পারিনি। ওখানে CT scan হলো, CT scan হওয়ার পরে আধা ঘন্টা পরে আবার গেলাম, গিয়ে কিছু ফর্মালিটিস ছিল সেগুলো করলাম। চার দিন পরে রিপোর্ট। তো এখন যাব হচ্ছে অফিসে। অফিসে না গেলে হানি মানি কাট করে দেবে, অফিসে তো যেতেই হবে, যেটা যাওয়ার কাজ, এটাই হয়েছে ব্যাপার। তো চলো, রিক্সা তো পাচ্ছি না, দেখি যদি একটা রিক্সা পাই তাহলে রিক্সায় উঠে চলে যাব। সো এখন ভাতটা খেয়ে নিচ্ছি খেয়ে নিচ্ছি অফিস থেকে গেছিলাম একটু বাপের বাড়িতে, দরকার ছিল। তারপরে এসে একটু ফ্রেশ হলাম, সে hospital এ জামা কাপড় চেঞ্জ করলাম, করে এখন খাচ্ছি, খেয়ে দিয়ে অফিস যাব, তারপরে আবার জুনিয়রকে আনতে যাব, তারপরে কি করছি পরে বলছি, কেমন? শরীরটা একটু কেমন কেমন লাগছে, কিছু করার নেই, কেমন লাগলেও জীবনের যুদ্ধ তো করতেই হবে। তো আমার দাদা টেনশন করছে, মার যেহেতু এরকম হয়েছে, মেজর কিছু হবে না আমারও মনে হচ্ছে, কিন্তু ব্যথাটা বারবার কেন হচ্ছে মাথায় সেটা তো জানা খুবই দরকার। সেই অনুযায়ী ডাক্তার ওষুধটা দেবে। ওই এখন আর প্রেডিকশানে ওষুধ খাওয়াটা ডাক্তাররাও অপছন্দ করে। তো চলো, মাইগ্রেন বলছি, আদৌ কি মাইগ্রেন না অন্য কোনো কারণ বা অন্য কোনো সমস্যা, এটাই জন্য টেস্টটা করা, এই আর কিছুই না। তো খেয়ে নি, লেট হয়ে যাবো। সো এখন ছটা চল্লিশ বাজে, এখন যাচ্ছি। তো কি আর এখন বাসন মাজছি, খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাসন মাজছি, তারপরে আবার একটা ডিউটি আছে, একটু পরে তোমরা দেখতে পারবে। হাতটা ব্যথা করছে, চ্যানেলটা যেখানে পড়েছিল, কিন্তু ঘরের কাজকর্ম তো করতেই হবে বলো, কিছু করার নেই। এখন এই আস্তে আস্তে করে মাজছি, মেজে মেজে এরকম ভাবে দেখেছো এই স্টাইলে বাসন মাজা, এটা নতুন স্টাইল। এই হাতে ব্যথা তো এই ডান হাতে বা হাত ঘুরিয়ে দিচ্ছি, যাই হোক দিয়ে চলছে কাজকর্ম আমার। পরে আবার আসছি পরবর্তী কাজ নিয়ে তোমাদের সাথে দেখা করতে। ক্যামেরাম্যান অতি কষ্টে ক্যামেরা ধরেছে। চলো পরবর্তী কি যুদ্ধ মানে শেষ আছে পরে দেখাচ্ছি, মানে এরপরে আমরা কোথায় যাবো সেটা আর কি। এখন ঘড়িতে কটা বাজে?
এগারোটা বাজে প্রায়।
প্রায় এগারোটা বাজে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, চলো চলো ছেলেকে রেডি করো। বুঝতে পারছো এখন এই বাড়িতে এসছি, মানে যে ঢুকে পড়ে এমন লাগছে, কিন্তু ব্লগটা শেষ করতেই এসছি বলতে পারো। দাদা বৌদি বাড়িতে নেই, ওরা একটু গেছে, বেরিয়েছে আর কি, ঘুরতেই গেছে বলতে পারো, কোথাও তো যায় না। এত খারাপ লাগছে। আগে যখন আসানসোল থেকে আসতাম মা গেটের গোড়ায় দাঁড়িয়ে থাকতো, এই কারণে এই বাড়িতে আমি আসতে চাই না এখন। মানে এখন তো আমি আমার বিয়ে হয়ে যাওয়ার পরে তো মানে কি বলবো, বিয়ে হয়ে যাওয়ার পরে মেয়েদের ব্যাপারটা বাপের বাড়িতে একটু আলাদাই হয়ে যায়। সে কারণে আমার এখানে আসা এটা ঘুরতে আসার মতন। সেখানে মাকে গেটের গোড়ায় দাঁড়িয়ে থাকতো, তো ওটা কিছুতেই যেন এখান থেকে হয় না, মানে বুঝতে পারি না। দেখো তোমরা, পাপা এটা এরম করিস না, অতি কষ্টে লাগিয়েছে, কেন এটাকে এরম করিস, কথা শোনে না এই ছেলেটা। ওইদিকে যাও, ওইটা নেবে তো তুমি?
কোনটা? Bird.
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, এদিক দিয়ে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও আমি খুলছি। এটা নিয়ে তুমি শান্তি তো? যাও যাও খাটে যাও।
Seventy-four.
এই দেখো মহিলাটা হাসছে আর মেয়ে কাঁদছে, ওনার এত হাসি, হেসে যাচ্ছে। এইভাবেই তোমাদেরকে দেখাতে হবে ব্লগে মাকে। এটা কে বাবা? এইটা কে? এটা এইটা কে?
Ten. Turkey bird.
এইটা কে? এই ফটোটা কার?
Dad.
কার এটা? দিদু।
Got First.
তোমার দিদু কি হয়েছে? তোমার দিদু
Hundred.
Junior দিদু কি হয়েছে? দিদু
No, no, Thakur, no, no.
নন ঠাকুর নন। আচ্ছা
No.
ঠিক আছে।
No, Thakur,
নন ঠাকুর কই? নন ঠাকুর টাটা হয়ে গেছে, নন ঠাকুর নেই। মা শিখিয়েছে নন ঠাকুর নন।
Three. Three.
তো গুড মর্নিং এভরিওয়ান, কালকে ব্লগটা জুনিয়রের জন্য কমপ্লিট করতে পারিনি। আর এইটা হচ্ছে জামা কাপড় কেচেছিলাম, এইটা হচ্ছে বলছি, মাথা ব্যথা গেছে। যাই হোক, এখন এই যে সবজি সকালবেলা উঠে কেটে নিয়েছি। এখন ঘড়িতে প্রায় নটা বেজে গেছে, সাড়ে ছটা নাগাদ উঠেছি। উঠবো উঠবো করে ভাল লাগছে না, কালকে হাতটা খুবই ব্যথা লাগছে, এখানে অফিসও যেতে হবে। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে, আর এই দুই রকমের মাছ এনেছে।
আর এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে চচ্চড়ি করবো। ওদিকে সবজি দিয়ে ডাল হচ্ছে, ডেটল বাথরুমে আছে। আর এইখানে তোমার রয়েছে হচ্ছে ইয়ে একটু সবজি রয়েছে। তো এখানে আলু ফালু কাটা হচ্ছে, চা রেডি, আমাদের খাওয়া হয়নি, আটা মাখবো। আর এদিকে আলুর তরকারি করা হয়ে গেছে কমপ্লিট। তাড়াতাড়ি করে সব সেরে নিই, করে নিয়ে শ্যাম্পুও আজকে করবো, তারপরে অফিসেও যাবো। কখন কি করবো কে জানে, বুঝতে পারছি না। জুনিয়র এখনও ঘুমাচ্ছে, ওকেও তুলতে হবে। ও বাবা ওকে তুলবে, দুধ ফুধ খাওয়াবে। আমরা আগে চাটা খেয়ে নিই, তারপরে ওকে তুলবো। একটু দেরি হলে আজকে অফিসে কিছু করার নেই, কারণ আমার শরীর ভালো লাগছে না। আচ্ছা রিপোর্ট নেবো, এখানে দাঁড়াবো? দিদি রিপোর্ট নিয়ে বাইরেই বসবো তো? দিদি রিপোর্ট নিয়েছি, বাইরে বসবো তো? হ্যাঁ কি বলছেন? আমি রিপোর্ট আনতে গেছি, শ্রাবণী দত্ত।
রিপোর্ট তো হাতে পেয়ে গেছি, তোমাদের নেক্সট ব্লগে জানাবো যে রিপোর্টে কী এসছে। আর এই মাথা ব্যথাটা যখন শুরু হয় তখন মানে কি বলবো, আমি আর নিজের মধ্যে থাকি না, যখন তখন অ্যাটাকটা ওঠে, বমি ছমি করে আমার অবস্থা ফুললি কাহিল হয়ে যায়। তো চলো এই ব্লগটা বড় হয়ে যাচ্ছে, রিপোর্টে কী এসছে, দুটো প্রবলেম ধরা দিয়েছে, তোমাদেরকে অবশ্যই পরে জানাবো। টাটা, ভালো থেকো আর আমাকে একটু সাপোর্ট করো সব।